সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে যারা তোমরা রয়েছো, যাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমরাদেরকে দুনিয়ার বুকে আমি কোনো কুকুর রূপে পাঠাই নাই, কোনো ছাগল রূপে পাঠাই নাই। আমি রব্বুল আলামিন তোমাদেরকে আশরাফুল মখলুকাত করে পাঠিয়েছি। আমি রব্বুল আলামিন তোমাদেরকে মানুষ করে দুনিয়ার বুকে পাঠিয়েছি। এর শুকরিয়া আদায় করো, যদি এর শুকরিয়া আদা করতে পারো ইহকালেও লাভবান হবে এবং পরকালে আল্লাহ পাকের জান্নাত পাবে। শুধু এটাই নয়, আজ দুনিয়ার বুকে মানুষ আমরা কেউ টাকাওয়ালা হয়ে গেছে তো নিজেকে কামিয়াবি মনে করছে, কেউ খানিক আপনার কিনা বাড়ি তৈরি করেছে তাই নিজেকে কামিয়াবি মনে করছে, কেউ বড় বক্তা হয়ে গেছে তাই নিজেকে বড় কামিয়াবি মনে করছে, কেউ বড় আলিম হয়ে গেছে তাই নিজেকে বড় কামিয়াবি মনে করছে, কেউ আপনার কিনা একটা চার চাকা কিনেছে তাই নিজেকে কামিয়াবি মনে করছে। কিন্তু এটা কামিয়াবি নয়। ওরে প্রকৃত কামিয়াবি যদি হতে চাও, ফামা তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। প্রকৃত কামিয়াবি তারা, প্রকৃত কামিয়াবি হলো যারা যারা আল্লাহর হেদায়েত পেয়ে গেল তারাই কামিয়াবি হয়ে গেল। কিন্তু আজকে আমরা এমন মুসলমান যে বাড়িতে বসে আজকে আল্লাহর হেদায়েত খুঁজতে আছি, বাড়িতে বসে আল্লাহর হেদায়েত খুঁজতে আছি। আল্লাহ পাক বলে, বান্দা শোনো, বাড়িতে বসে হেদায়েত হবে না, আল্লাহর কোনো দরকার নেই যে তোমার মতো বান্দাকে বাড়িতে এসে হেদায়েত করবে। ওরে হেদায়েত যদি তুমি পেতে চাও, ওই আল্লাহর দরবারে গিয়ে সাজদা করো, আল্লাহর রহমত হলে তুমি হেদায়েত হয়ে যাবে। আর যদি হেদায়েত হয়ে যাও, ইহকালেও লাভবান হবে এবং পরকালে জান্নাত পাবে। এ ভাই মুসলমান, আজকে মানুষ আমরা সব জায়গায় মুসলমান লাঞ্ছিত বঞ্চিত, সব জায়গায় পদদলিত। তার কারণ আমরা নবীর আদর্শ সমস্ত জিনিস ভুলে গেছি। নবী বলেছে তোমরা নামাজ পড়ো, আপনি আমি বলছি নামাজ পড়তে পারবো না। নবী বলেছে তোমরা রোজা রাখো, আপনি আমি বলছি আমরা রোজা রাখতে পারবো না। নবী বলেছে তোমরা হজ করো, যাকাত দাও, আপনি আমি বলছি যে হজ যাকাত হবে না। নবী যেটা বলল আমরা সেটাই অমান্য করলাম, নবী যেটাই আদেশ করলো আমরা সেটাই অমান্য করলাম। আবার আমাদেরকে যদি বলা হয়, বলে রে তোরা কোন ধর্মের মানুষ, তো তখন আমরা বুক বেরিয়ে বলি আমরা ইসলাম ধর্মের মানুষ। একে ইসলাম ধর্মের মানুষ বলে। নবী যেটা বলেছে তার উল্টোটাই করো, আবার নিজেকে ইসলাম ধর্মের মানুষ বলো, এটা কেমন করে হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আজকে পৃথিবীর বুকে আমার নানান রকম সৃষ্টি রয়েছে। এবার আপনারাই বলেন, আমাদের রুজির মালিককে? আল্লাহ। ইজ্জতের মালিককে? আল্লাহ। সব মালিক হলো আল্লাহ। আর মোল্লা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, আজকে মোল্লা নিয়ে দৌড়ে বেড়াতে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে নানান রকম সৃষ্টি রয়েছে। আচ্ছা, যদি আপনাকে আমাকে বলা হয় রুজির মালিক হলো আল্লাহ, কিছু এমন বাটপার মুসলমান রয়েছে রে ভাই, তাদের শরীরে যেন অ্যালার্জি হয়ে যায়। যদি বলা হয় যে রুজির মালিক আল্লাহ, তো তখন বলে মানবো না, আচ্ছা দেখি তো বাড়িতে বসে আছি, তোর আল্লাহ খেতে দেয় কি দেয় না। এরকম কিছু মানুষ আছে যারা বলে যে রুজির মালিক যদি আল্লাহ হয় তো বাড়িতে বসে আছি, কই বলতো আল্লাহকে খেতে দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আজকে তুমি একটা সৃষ্টি মানুষ যে ইনকাম করে, রোজগার করে তবে খাবার পায়। কিন্তু একবার পৃথিবীর বুকে তাকিয়ে দেখো, গরুতে ইনকাম করে না, ছাগলে ইনকাম করে না, কুকুরে ইনকাম করে না, মুরগিতে ইনকাম করে না, সমুদ্রের তিমি মাছে ইনকাম করে না, জঙ্গলের পশু হরিণে ইনকাম করে না, বাঘে ইনকাম করে না, ইঁদুরে ইনকাম করে না, হাঁসে ইনকাম করে না। যত রকম সৃষ্টি আছে আর তত রকম খাবার এরা ইনকাম করে না, রোজগার করে না। তাহলে তুমি বলো এদেরকে খাওয়াই কে? দুনিয়ার কোন মোল্লা না তোমার আল্লাহ? এদেরকে খাওয়াই কে? দুনিয়ার কোন মোল্লার বাড়িতে। আচ্ছা, এটা তো দশ রকম খাবারের কথা ছেড়ে দিলাম, দশ কোয়ালিটির যদি দশটা মানুষ যায়, আশরাফুল মখলুকাত যায়, তাহলে মানুষের বারোটা বেজে যাবে। আচ্ছা, যত বড় টাকাওয়ালা হোক না কেন, তার বাড়িতে গিয়ে যদি বলেন আমি বিরিয়ানি খাবো, আর একজন বলছে আমি ফ্রাইড রাইস খাবো, আর একজন বলছে আমি খাসির মাংস খাবো, আর একজন বলছে আমাকে মরগের মাংস দিতে হবে। এই রকম করতে করতে এক এক করতে করতে দশ জন দশ রকম দশটা কোয়ালিটির খাবার চাইছে। আচ্ছা, আপনারাই বলুন, মানুষটার বারোটা বাজবে কি বাজবে না? মানুষটার বারোটা বেজে যাবে। কিন্তু মহান আল্লাহ পাক বলে, বান্দা শোনো, একটা মানুষের বাড়িতে যদি দশ রকম দশ কোয়ালিটির দশটা মানুষ যায় আর দশ রকম দশ কোয়ালিটির দশটা খাবার চাই, মানুষটার বারোটা বেজে যাবে। কিন্তু একবার চিন্তা করো, ভাবনা করে দেখো, এই পৃথিবীর বুকে আমার কত রকম সৃষ্টি আছে। বাঘের খাবার হলো আলাদা, হরিণের খাবার হলো আলাদা, তিমি মাছের খাবার হলো আলাদা, মুরগির খাবার হলো আলাদা, হাঁসের খাবার হলো আলাদা, সর্পের খাবার হলো আলাদা, ময়ূরের খাবার হলো আলাদা। শুধু এটা নয়, আজকে কুকুরের খাবার হলো আলাদা, যত রকম সৃষ্টি আর তত রকম খাবার, এরা ইনকাম করে না, রোজগার করে না, সকাল বেলায় খালি পেটে বেরিয়ে যায়, আবার সন্ধ্যা হলে উদার পূর্ণ করে চলে আসে। তাহলে তোমরাই বলো, এদেরকে খাওয়াই কে? দুনিয়ার কোন মোল্লা না তোমার আল্লাহ? ওরে আল্লাহ যারে চাই বাঁচাতে কে মারিতে পারে? সুবহানাল্লাহ বলে। এখন তো বলছেন না, আবার যখন ভোটের সময় আসবে তখন খুব বুক বাড়িয়ে বলবেন ইনকিলাব জিন্দাবাদ, বডি থাকবে মাথাবাদ, বডি পাকিস্তান মাথা কার্গি, তাই নাকি? হ্যাঁ, যে হাত আল্লাহ আল্লাহ রসুলের জন্য উঠে ওই হাতে কোনোদিন লাকুয়া পড়ে না। একবার মুহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহ যারে চাই বাঁচাতে কে মারিতে পারে, আল্লাহ যারে চাই বাঁচাতে কে মারিতে পারে। পানির ভিতর অটল সাগর, পানির ভিতর অটল সাগর, সেটাও আসে ফিরে আল্লাহু। ও তুমি জাল্লে জালালাহু, শেষ হবে না তোমার গুণগান। আল্লাহু ও তুমি জাল্লে জালালাহু, শেষ হবে না তোমার গুণগান।